তো এই যে এতগুলো ক্ষোভ, এই স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ ছিল আমাদের চব্বিশের যে জুলাই বিপ্লব হয়েছে সেই বিপ্লব। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যেভাবে পাকিস্তানিরা এদেশের মুক্তিকামী জনতার উপর বর্বর গণহত্যা করেছিল, ঠিক সেইভাবে দুই হাজার তেরো সালের পাঁচে মে এদেশের আলেম ওলামাদেরকে খুনি হাসিনা এবং তার দোসররা, তার পেটোয়া বাহিনী নির্মম গণহত্যা করেছিল। এইভাবে আমরা যদি দেখি, দুই হাজার আঠারো সালে তোমাদের মতো যারা কোমলমতি শিশুরা আছে স্কুলের, কলেজের, নিরাপদ সড়কের দাবিতে তারা রাস্তায় নেমেছিল। তো সেই আন্দোলনে একটা হচ্ছে একটা অহিংস আন্দোলন ছিল, সেখানেও খুনি হাসিনা এবং তার দোসররা গুলি চালিয়েছিল, অনেকে আহত হয়েছিল। এবং গত ষোলো বছরে আমাদের যে মৌলিক অধিকার, যে গণতন্ত্র চর্চা, ভোট দেওয়ার অধিকার, যে আমরা একটু আগে কবিতাতে শুনছিলাম, সেটা আমরা পাইনি। আমরা অর্থনৈতিক শোষণের মধ্যে দিয়ে গেছি, রাজনৈতিক নিপীড়নের মধ্যে দিয়ে গেছি এবং সাংস্কৃতিক গোলামির মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। এখানকার সংস্কৃতি বলতে এই যে কলকাতার যে সংস্কৃতি, আধিপত্যবাদীদের যে সংস্কৃতি, পাশ্চাত্যের যে সংস্কৃতি, সেটাকে আমাদের সংস্কৃতি হিসাবে তারা দেখানোর চেষ্টা করেছে। এবং ইসলামের যে সংস্কৃতি আছে, মুসলমানদের যে সংস্কৃতি আছে, সেটাকে সবসময় আদারিং করা হয়েছে, সেটাকে কর্নার করা হয়েছে। কেউ যদি ইসলাম চর্চা করে, কেউ যদি ইসলামের সিম্বলগুলো, ইসলামের যে প্রতীকগুলো আছে সেগুলো যদি কেউ এটাকে হচ্ছে প্রদর্শন করে, তখন এটাকে বিভিন্নভাবে জঙ্গি অথবা অন্যভাবে এটাকে ট্যাগিং করা হয়েছে। এবং ক্যাম্পাসগুলোতে, বাংলাদেশের বড় বড় যে ক্যাম্পাসগুলো আছে, বিশ্ববিদ্যালয়গুলো আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই প্রত্যেকটা ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ, গণরুম, গ্যাসরুম কালচার, এই ধরনের কালচার তৈরি করে শিক্ষার্থীদেরকে নিপীড়ন করেছিল। এবং তোমরা জানো বুয়েটের মধ্যে আবরার ফাহাদ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য সে একটা স্ট্যাটাস দিয়েছিল। পরবর্তীতে তাকে শিবির সন্দেহে নির্মমভাবে রাতে নির্যাতন করা হয় এবং তাকে শহীদ করা হয়। এভাবে হাজারো শিক্ষার্থীকে রাতের পর রাত তারা নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে। এবং সব শ্রেণী পেশার আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা একদম ভেঙে চুরমার করে দেওয়া হয়, প্রচুর টাকা পয়সা এখান থেকে লোড করা হয়। তো এই যে এতগুলো ক্ষোভ, এই স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ ছিল আমাদের চব্বিশের যে জুলাই বিপ্লব হয়েছে সেই বিপ্লব।